আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ 30টা পারা 114টা সূরা নাজিল করে দিয়া, এই কোরআনের অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হইল সূরাতুল মুনাফিকুন। এ বন্ধু, এটা 28 পারার 14 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 10 নম্বর আয়াত। আল্লাহ 1500 বছর আগে নাজিল কইরা, এ বন্ধু, শুধুমাত্র গাজীপুরের মানুষ নয়, এ বন্ধু ঢাকা বিভাগের মানুষ নয়, শুধুমাত্র বাংলাদেশের মানুষ নয়, তামাম বিশ্বের সকল মানুষদেরকে আমার আল্লাহ একটা মেসেজ দিয়া মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ মানুষদেরকে ডাক দিয়া বললেন, মানুষরি, আমি আল্লাহ যেই মেসেজটা তোমাদেরকে দিলাম, আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতের তেলাওয়াত হইল। আল্লাহ ডাক দিয়া বললেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বন্ধু, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাক দেখায়, মানুষরে, আমি আল্লাহ যেই রিজিক তোমাদেরকে দিয়েছি, এ মানুষ, আল্লাহ আপনার আমার ভালোর জন্য, এ বন্ধু পরবর্তী জীবনটা শান্তি করার জন্য, পরবর্তী জিন্দিগিতে ভালো থাকার জন্য আল্লাহ আপনাকে আমাকে ডেকে ডেকে ডাক দেখায়, মানুষরে, আমি আল্লাহ যেই রিজিকটা তোমাকে দিয়েছি, এই রিজিকটা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার আগে। এ বন্ধু, আল্লাহ ডাক দেখায়, বান্দা, যেই রিজিক আমি তোমাকে দিয়েছি, এই রিজিকটা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার আগে। এ গাজীপুরের বন্ধু, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ঈমান থাকলে আওয়াজে বলা লাগবে। আল্লাহ নিজে এই আয়াতে ডাক দিয়া বললেন, মানুষ, রিজিক দিলাম আমি আল্লাহ, এই রিজিকটা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার আগে। এইবার বুঝে থাকলে বলেন, এ বন্ধু, আপনি আমি যেটা খাচ্ছি, যেটা পড়তেছি, সংসারের জন্য যেটা জমাইতেছি, এ বন্ধু টাকা পয়সা যত ইনকাম করেছি, এ বন্ধু 10তলা 20তলা ফ্ল্যাটের মালিক হয়েছি, এই যে রিজিক আল্লাহ তাআলা দিয়েছেন, আমি জিজ্ঞাসা করতে চাই, বলেন তো এই রিজিকের মালিকের নাম কি?
আর একটু দিল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে বলেন, রিজিকের মালিকের নাম কি? এ বন্ধু, আল্লাহ কিন্তু পবিত্র কোরআনে সূরাতুল হুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুদের 6 নম্বর আয়াতে রিজিকের ব্যাপারে কিন্তু মানুষদেরকে জানিয়েছেন। আল্লাহ ডাক দিয়া বললেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ ডাক ডাকায় রিজিকের মালিকের নাম কি? আরে জোরে বলেন কি? কারো বাড়িতে দেখবেন, আপনারা যারা বাসা বাড়ি নিয়ে থাকেন, আপনার গ্রাম থেকে আপনার বোন আসছে, আপনার ভাগ্নি আসছে, আপনার দুলাভাই আসছে। পুরুষ মানুষ নিজের ফ্যামিলি, নিজের শ্বশুর বাড়ির লোকজনদেরকে মহব্বত করলে বউ খুশি হয়, কিন্তু নিজের পরিবারের লোকজনকে মহব্বত করলে বউ বেজার। কথা বল না কেন? দেখবেন বোন আসছে গ্রাম থেকে, বাড়িতে এমন একটা অবস্থা তৈরি হয়, কিছু পুরুষ আছে এমন যে আত্মীয় স্বজন আসলে তার মন খারাপ। কথা কন না? আত্মীয় স্বজন আসলে তার মেজাজ গরম, এই মাসে টাকা কম, ইনকাম কম, এরা যদি আহে একটা মুরগি আনন লাগবো, 2 কেজি গরুর মাংস আনন লাগবো, আমি কি এত টাকা ইনকাম করি, তারা তো দুদিন পর পরে আসে। আপনি কি জানেন, আল্লাহ তাআলা যখন মানুষের উপর বেশি খুশি হয়, আল্লাহ তাআলা যখন মানুষের উপর খুশি হয়, বেশি খুশি হইলে আল্লাহ 1 নম্বরে কন্যা সন্তান দেয়, 2 নম্বরে ওই বাসায় আল্লাহ মেহমান পাঠায়। আরে সুবহানাল্লাহ, জোরে মানুষ লাগবো। আল্লাহ যদি বান্দার প্রতি খুশি হয়, নাম্বার 1 কন্যা সন্তান দান করে কে? এটা আল্লাহর খুশি, কিন্তু পাবলিকের বেজার। হ্যাঁ, যদি কোনো মুহূর্তে আলটা কইরা শুনছে যে দুই মেয়ে ঘরে আর এক মিয়া, ডাক ডাকায় বিয়া কইরাই ভুল, আর 14 গোষ্ঠী ঠিক নাই। কথা বল না কেন? অথচ ফায়সালা কার? বেড়া নতুন বিয়া করছে, আল্লাহর কাছে খালি ডাক ডাকায় বিয়ার পরের দিন থেকে আল্লাহ ফোলা দিও, ফোলা দিও, ফোলা দিও। সিদ্ধান্ত 1 বছর পরে আল্লাহরে জানাইছে, 1 বছর পরে এটা সিদ্ধান্ত আল্লাহ আমার ফোলা দিও। কিন্তু আল্লাহ ডাক ডাকায়, বেড়া আমি আপনাকে জিগাই, বলেন আপনার সিদ্ধান্তর দাম বেশি না আল্লাহর সিদ্ধান্তর দাম বেশি? এটা কি খালি এই মাহফিলেই থাকবো না পরিবারে যায় হবে? হ্যাঁ, এখানে বলেন এক কথা, পরিবারে যায় বলবেন উল্টা। 1 বছর আপনার সিদ্ধান্ত আল্লাহ আমার ফোলা দিও, যখন 1 বছর পরে দেখেন যে হইছে মিয়া, তখন আপনার মন খারাপ। মন খারাপটা কার উপর? আল্লাহর সিদ্ধান্তের উপর। হ্যাঁ, কথা জোরে কন না কেন? কারণ আপনার সিদ্ধান্ত আল্লাহর পছন্দ হয় নাই। আমরা তো জানি আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্য। এটা কি ঠিক? যদি হয় ঠিক, তাহলে মেয়ে হইলে মন খারাপ কি লিগা? পরিবারে যদি আত্মীয় আসে, মেহমান আসে, মন খারাপ কেন?
আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হইলে এক নম্বরে কন্যা সন্তান দেয়, সুবহানাল্লাহ কন্যা। যদি আরো বেশি খুশি হয় আল্লাহ তাআলা বান্দার বাসায় মেহমান পাঠায়। আরে ভাই, নবীর কথা, যদি তোমার বাসায় মেহমান আসে তোমার রিজিক খাইতে আসে না, বোন আসলে বোনের রিজিক বোনে খেতে আসে, যদি ভাগ্নি আসে ভাগ্নির রিজিক ভাগ্নি খেতে আসে, দুলাভাই আসলে ফুপু আসলে তার রিজিক সে খাইতে আসে। তুমি মিয়া সারা জীবন কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাও, তোমার ফুপুর রিজিক ফুপুই খাবে, তোমার ফুপুর রিজিক তুমি ভক্ষণ করতে পারবা না। তার মানে তারা আসলে মন খারাপ করার টাইম নাই, খুশি হন, আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যাবে। আবার বলেন রিজিকের মালিকের নাম হাসানি, সত্যি তো? আবার বলেন রিজিকের মালিকের নাম। এবার বলেন রিজিক দেয় কে? এই আয়াতের শুধুমাত্র আমি জাস্ট উদাহরণটা দিচ্ছি, এই আয়াতের সরল তর্জমা। আল্লাহ বলেন, এই মানুষ, যেই রিজিক আমি তোমারে দিছি এই রিজিকটা আমি আল্লাহর রাস্তায় ব্যয় কর। তার মানে রিজিক দিছে কে? আবার চাইছে কে? জোরে কোন, চাইছে কে? হাদিস আছে কি জানেন? কিয়ামতের ময়দানে এক শ্রেণী মানুষকে আল্লাহ বলবে, এই আমি ক্ষুধার্ত ছিলাম, আমারে খাইতে দাস নাই কিল্লিগা। সুবহানাল্লাহ কোন না কেন? আমরা তো জানি আল্লাহ কি খায়। যারা কথা কন না তারা মনে হয় পোলা মাংস ভাত করে প্রত্যেক সপ্তাহে পাঠায় দেন। আল্লাহ খায়নি? পয়গম্বর মুসা কালিমুল্লাহ কিন্তু আল্লাহরে বলছে, আল্লাহ এই যে গাজীপুরের সব মানুষ ঘুমায়, জরুনের মানুষ ঘুমায়, তুমি ঘুমাও না কিল্লিগা? আল্লাহ ডাক দেয়, অন্য কোনো কথা পাও না, এই কথা নিয়ে আইছো। কারণ পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে এমন ভাবে কথা বলছে, ওই রকম ভাবে কেউ কথা বলতে পারে নাই, যাকে আল্লাহ তাআলা নিজে একটা উপাধি দিয়েছিলেন কালিমুল্লাহ, বেশি কথা বলার কারণে। আল্লাহর একদিন জিজ্ঞাসা, আল্লাহ আমার তো আমার যা আছে তোমার তা নাই। কারে বলতেছে? আল্লাহরে পয়গম্বর নিজে ডাক ডাকায়, আল্লাহ আমার যা আছে তোমার কিন্তু তা নাই। আল্লাহ নিজে ডাক ডাকায়, বেটা তোরে বানাইলাম আমি, সৃষ্টি করছি আমি, তোর বউ বাচ্চা খাবার যা আছে পোশাক পরিচ্ছদ সব দিই আমি, তোর এমন কোন জিনিস আছে যেটা আমার নাই? মুসা আলাইহিস সালাম আল্লাহরে ডাক ডাক, আল্লাহ রাগ করো বিল্লি, আমার বউ ভোলাবান আছে তোমার আছে? আল্লাহর আসেনি? আল্লাহ তো ডাক ডাকায়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তাআলা খায় না, ঘুমায় না, আহার নাই, নিদ্রা নাই, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় নাই। যারা সূরাতুল ইখলাসে আসছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু জিগাইছে পয়গম্বর ঠিকই, আল্লাহ তাআলার কাছে এমন এমন প্রশ্ন করেছেন মাঝে মধ্যে, তো আমি ওই দিকেও যাচ্ছি না। আবার বলেন, রিজিক দিছেন কে? আবার চাইছে কে? কিছু মানুষকে আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, এই আমি আল্লাহ অসুস্থ ছিলাম, আমার পাশে দাঁড়াও নাই কেন? ইতিমদের পাশে কেন দাঁড়াও নাই? আল্লাহ তাআলা আবার বলবেন, এই মানুষ আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাদ্য দাও নাই কেন? আমরা জানি আল্লাহ যদি খাইতে চায়, আল্লাহ যদি খাইতে চায়, আরে আমার যা আছে, আমার জীবনটাতে 100 বার আল্লাহর নামে কুরবানি করতে প্রস্তুত। কথা বল ঠিক কিনা?
মানুষ বলবে, আল্লাহ তুমি খাইতে চাইছো আর আমি দিব না, এটা তো হয় না। আল্লাহ তাআলা বলবে, এই সমাজে এমন কিছু মানুষ ছিল যেই মানুষগুলা ক্ষুধার যন্ত্রণার কারণে রাস্তার পাশে বসে বসে তোমার কাছে 5 টাকা ভিক্ষা চাইছে, তুমি দাও নাই। আমি আল্লাহ তো ওই বান্দা তো আমার নাম নিয়ে তোমার কাছে চাইছে, ওই ক্ষুধার্ত ব্যক্তিকে তুমি যদি খাদ্য দিতা আমি আল্লাহর খাওয়া হয়ে যাইত। সুবহানাল্লাহ। কালকে কইন আরো জোরে কন। অসুস্থ মানুষ টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, আপনি তার পাশে গিয়ে দাঁড়ান। আল্লাহ যেমন বলবে আমি অসুস্থ ছিলাম আমার চিকিৎসা করো নাই, আপনি যদি অসুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়ান, আল্লাহ ডাক দকায় বান্দা আমার পাশে এসে দাঁড়ায় গেল। সুবহানাল্লাহ রাখবার কোন। তাহলে বলছিলাম রিজিক দিছে কে, আবার চাইছে কে? যদি আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আমি ফজিলত বলছি কয়টা? এই ফজিলতের কথা আবার বলি। এক নম্বরে কিয়ামত পর্যন্ত আমলনামা চালু রাখবেন কে? মা বাবা আত্মীয় স্বজন কবরের ভিতরে শান্তি ঢুকায় দিবে কে? সামনের সমস্ত বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করবে কে? এবার আসেন ছোট্ট একটা উদাহরণের পরে কমিটি কর্তৃক যে আলোচনা সেটাই আমি চলে যাব। আল্লামা জমিরুদ্দিন নানুপুরী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভাষায় লেখেন, এই আয়াতের ফজিলতটা, এই আয়াতের মেসেজটা মানলে ফজিলতটা কেমনে আসবে। আলোচনা আসছে পয়গম্বর ঈসা রুহুল্লাহর জামানার ছোট্ট একটা ঘটনা আমি বলে আমার আলোচনা জানি না, আমার কতক্ষণ মনে হয় আজরাইল পিছনে ডাকে। ঈসা রুহুল্লাহর জামানায় এক ব্যক্তি ছিল ধোফার কাজ করত। ধোফা বোঝেননি? ধোফার কাজ করতো এক ব্যক্তি। তো তার স্বভাব চরিত্র তেমন ভালো নয়, ব্যতিক্রমী স্বভাব চরিত্র, মুনাফিকি চরিত্র ছিল, আমানতের খেয়ানতকারী ছিল। তার কাছে মানুষ কাপড় চোপড় ধুইতে দিলে সে কাপড় ধুইয়ে আগে নিজে গায়ে দিয়া ফুডানি মারাইতো এলাকা দিয়া। ফুডানি করার লোক পাবলিক এলাকায় আছে না নাই? কিছু যুবক দেখবেন বাড়িতে কিছু নাই, কিন্তু পোশাকটা পরছে এমন মনে হয় জমিদারের রোলা জান্নাত থেকে বলাই ঢুকছে কেবল। কথা কন না কেন? তার সাফার কাছে পাওনা যায় না, কিন্তু বাড়িতে গিয়ে যায় দেখেন যে টোকাই। কথা কন না? তো টোকার প্রতি আমার কোনো আক্ষেপ নাই, কিন্তু তুই যেটা হেই ভাব ধরে থাক। নবী বলছে তোমার পোশাক পরিচ্ছেদ, তোমার আর্থিক অবস্থা যেমন তোমার পোশাক পরিচ্ছেদ হবে তেমন। তুমি অনেক বড় লোক কিন্তু ফকিন্নির পোশাক পরে আছো, এটা নবী পছন্দ করে নাই। আর তুমি ফকিন্নি বড় লোকের পোশাক পরবে, এটাও নবী পছন্দ করে। ভাব ধরন চলবো না, ইসলাম যেভাবে চলতে বলছে সেভাবেই চলতে হবে। মন খারাপ হয়ে গেছে গা? তো এই দোফার ভাব হইলো ফুডানি মারাই তো অন্য জনের পোশাক দিয়া মানত দিচ্ছে, আমানত বেড়া আমানতের খেয়ানত করে নাই, আবার এক পোশাক অপর জনের কাছে চেঞ্জ করে দিত। এলাকার সমস্ত মানুষ তার প্রতি এমন একটা ধারণা আসছে যে বেড়ার কপালে গজব ছাড়া কোনো উপায় নাই। গজবের জন্য চলে গেছে পয়গম্বর ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহর নাম আমরা জানি তো, পয়গম্বর ছিল, কথা কোন ঠিক না? ঈসা রুহুল্লাহ এমন পয়গম্বর, এই জরুনের মানুষ দিল লাগান, এই আপনাদের এই এলাকার সবচাইতে পুরাতন কবরস্থান যদি থাকে, 100 বছরের পুরানো কবর যদি কোনো কবরস্থানে থাকে, ঈসা পয়গম্বরকে এমন ক্ষমতা আল্লাহ তাআলা দিছেন, কবরের পাশে দাঁড়ায়া 100 বছরের পুরানো কবরের ওই ব্যক্তির কাছে দাঁড়ায়া একবার শুধু জবানে বলতেন কুমবি ইজনিল্লাহ, বলতে দেরি, 100 বছরের পুরাতন কবরের লাশ উইঠা দাঁড়াইতে দেরি হইত না। এই সুবহানাল্লাহ যারা মারো না, প্রত্যেক কবরে যায় কুম বিইজনিল্লাহ কইলে ব্যক্তি দাঁড়াইব নি? সুবহানাল্লাহ কন না কেন? আবার জোরে কন। এমন মুজিজা দান করছে কে? হাড্ডি জোড়া লাগতো, গোস্ত জোড়া লাগতো, চামড়া গজায় যাইতো। আল্লাহু আকবার কন। ওই লাইট ধরতেছে কেডা তুমি? কোন থানার ওসি? ও লাইট ধরে কেডা? বলা ভাঙ। ও ডাক ডাকায়, হুজুর আমি এটা লাইট কিনছি 25 টাকা দিয়ে, দেখেন বাপটা নিতাছে এমনি আওয়ামী লীগের বাপ। কথা কন না কেন? দেখছেন এগুলা কইলেই পাবলিক খেলা ধরে যায়। আল্লাহু আকবার কন। আমার ভাইরা, আল্লামা জমির উদ্দিন নানুপুরী রহমাতুল্লাহি আলাইহি এ বন্ধু কিতাবের ভাষায় লেখেন, এই আয়াতের মেসেজটা মেনে নিলে এ বন্ধু তিনটা ফজিলত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবে। এ বন্ধু ফজিলতের কথা বলবো, ফজিলতের কথা কিন্তু জানিয়েছি তিনটা। এ বন্ধু পয়গম্বর ঈসা রুহুল্লাহর জামানার কথা বলছি। এ বন্ধু ওই জামানার একজন ধোপা, কিন্তু তার স্বভাব চরিত্র হলো আমানতের খেয়ানতকারী। এ বন্ধু মানুষ তার অত্যাচারী, এ বন্ধু তার ব্যবহারে মানুষগুলো এতটাই অতিষ্ঠ হয়ে গেছে, মানুষের অন্তরের ভিতরে এতটা অসহ্য চলে আসছে, এলাকার মানুষগুলো একাত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে দলবদ্ধ হইয়া বন্ধু পয়গম্বর ঈসা রুহুল্লাহর কাছে চইলা গেছেন। ঈসা রুহুল্লাহকে আস্তে করে ডাক ডাকায়, পয়গম্বর আমরা এই জায়গায় এসেছি, আজকে একটা উদ্দেশ্য নিয়ে একটা কারণ নিয়ে হাজির হয়েছি। পয়গম্বর ঈসা রুহুল্লাহ আস্তে করে ডাক ডাকায়, এলাকার সব মানুষগুলো একত্রিত হয়েছে কোন কারণে, কিসের জন্য আজকে এই জায়গায় উপস্থিত হয়েছে বলো না। এলাকার মানুষগুলা ডাক ডাকায়, হুজুর এই জায়গায় একাত্রিত হওয়ার পিছনের কারণ হইল আমাদের এলাকার ভিতরে যে ধোপা আছে, এই লোকটা আমানত খেয়ানত করে, আমানতের খেয়ানতকারী ব্যক্তি, মুনাফিকি চরিত্রওয়ালা একজন মানুষ, তার অত্যাচারে এলাকার মানুষগুলো অতিষ্ঠ অসহ্য হইয়া গেছে। হুজুর আমরা সম্মিলিতভাবে আপনার কাছে আসার পিছনের কারণ হইল হুজুর আপনি এই লোকটার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, কেননা আপনি তো আল্লাহ তাআলার পয়গম্বর, আপনার সাথে তো সরাসরি আল্লাহ তাআলার কানেকশন জোড়ানো। এ পয়গম্বর, এই লোকটার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার দোয়া বদদোয়া তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। এ পয়গম্বর, আপনি যদি দোয়া করেন, আমরা চাচ্ছি আপনার দোয়ার মাধ্যমে আসমানি একটা গজব জমিনে পড়বে, অন্য কোন মানুষের উপর নয়, ওই গজবটা ধোপার উপর পড়বে, ওই ধোপাটা যেন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এ বন্ধু, যদিও দুনিয়ার জমিনে সরাসরি কোনো মানুষের জন্য মৃত্যু কামনা করা জায়েজ নাই, কিন্তু আফসোসের বিষয় হলেও সত্য বলতে হয়, বাংলাদেশে বর্তমান অবস্থায় এমন চলতেছে, অনেক সন্তান আছে দরদের মা বাবাকে দেখতে না পাইরা, এ বন্ধু হুজুরের কাছে আইসা দোয়া চায়, তাও আমার কাছে এক ব্যক্তি, আমি বাস্তব প্রমাণিত, ডাক ডাকায়, হুজুর বাবাটা ঘরে পড়ে আছে 10 বছর, আর সহ্য হয় না, আল্লাহর কাছে দোয়া করেন আমার বাবাকে যেন আল্লাহ দুনিয়া থেকে উঠাইয়া নেয়। জবান বন্ধ নয়, আওয়াজ করে বলা লাগবে নাউজুবিল্লাহ। আরে বেটা, তুমি যখন ছোট ছিলা, এ বন্ধু বিছানায় পেশাব করছো, টয়লেট করছো, কত যন্ত্রণা দিছো। শুধু তাই নয়, বাংলাদেশের ভিতরে হাজারো প্রতিবন্ধী সন্তানের অভাব নাই। সন্তান প্রতিবন্ধী হইলেও দরদের মা বাবা সন্তানরে ফেলে দেয় না, আদর দিয়া, যত্ন দিয়া, ভালোবাসা দিয়া সন্তানরে লালন করে। আর বাবা আল্লাহর দেওয়া নিয়ামত পাইয়া অসুস্থ হয়ে যাবার পর তোমার অন্তরের ধারণা হুজুরের কাছে আসো বাবার গজবের দোয়া চাওয়ার জন্য। তোর মতো সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ নয়, তাহাজ্জুদের নামাজ পড়া মক্কায় যাইয়া সেজদা দিয়া কপালে ঘাও উঠাইলেও আল্লাহর জান্নাতের আশা করা যায় না। কথা কন ঠিক কিনা? কি করবে? আল্লাহু আকবার কোন। এরকম সন্তান আসেনি বাংলাদেশে? কথা কন না, মা বাবারে দেখতে পারে না। এই বাংলাদেশের মানুষ, আপনাদের গাজীপুরে আমি জানি না যে ওই যে বৃদ্ধাশ্রম আসেনি, আমরা 2020-21 সালে করোনা ভাইরাস দেখছি। কথা কন না, এই কথা কন না, ঠিক নেই? করোনা ভাইরাস দেখছি, সেই সময় দেখছি অনেক মা বাবা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে কাশি দিছে, রাত্রিবেলায় জ্বর আসছে, ও করোনা ভাইরাসের নাম দিয়া মা বাবারে জঙ্গলে ফেলছে। কথা কন না কেন? ওই দিকেও আমি যাই না, তবে কোনো মানুষের জন্য সরাসরি মৃত্যু কামনা করা জায়েজ। ওই অনেকে ডাক দেয় তুই জাহান্নামে যা, আল্লাহ ডাক দেয় তুই জাহান্নামের লিগা দোয়া করলে তোর কপালে আগে জাহান্নাম, তারপরে হের কপালে। কথা কন না কেন? তো ওই রকম নয়, দোয়া করতে গেলে মানুষের জন্য দোয়া করতে হবে ভালো, অন্যের জন্য জান্নাতের দোয়া করলে আপনার কপালে জান্নাত লিখবে কে? গ্রামের ভিতরে যারা দেখবেন ডাক ডাক হয় নারাই ঝগড়া লাগলে ডাক ডাক হয় তোর গরু তিনটা আছে না তিনটা মরুক। আল্লাহ ডাক ডাক হয় তোর গরু আগে মরবো তারপরে হেডা। কথা বল না কেন? মানুষের জন্য বদদোয়া নয়, দোয়া করতে হবে। কথা কন ঠিক নেই? তো ঈসা পয়গম্বরের জামানার বিষয়টা ভিন্ন ছিল। দোয়া করছে আল্লাহ, পয়গম্বর দোয়া করছে আল্লাহ, পয়গম্বরের কাছে বলছে যে দোয়া করেন আল্লাহ যেন আসমানি একটা গজব দিয়ে তারে দুনিয়ার থেকে ওঠায় নাই। পয়গম্বরের দোয়া কিন্তু আল্লাহ ফেরত দেয় না। কিন্তু আমরা জানি আপনার আমার নবী দৌজাহানের বাদশা দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করছে। কিছু কিছু সময় নবীর দোয়া আল্লাহ ফেরত দিছে। যদি বলেন কেন? নবীর চাচা আবু তালেব মৃত্যুবরণ করার পর কবরের পাশে যাই আমার নবী আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ আমার চাচার কবরে আযাবটা মাফ করে দাও। আল্লাহ নিজে ডাক দেখায়, নবী হাত নামান, আমি জানি নি আপনার চাচা লাগে, তবে তার জন্য দোয়া করে কোনো লাভ নাই। আপনার চাচা হইলে কি হবে, লোকটা তো মুশরিক হয়ে দুনিয়ার থেকে বিদায় নিছে, এর জন্য কোনো মুশরিকের জন্য কোনো মুমিন দোয়া করা যায় নাই। আজকে বাংলাদেশে দেখবেন 1200 ইঁদুর মাইরা বিলায় যায় হজে, হুজুর 5টা ভাড়া করে দোয়ার আয়োজন করতেছে। আরে কথা বল না কেন? হাজারো মানুষের হক নষ্ট করেছো, খুন করেছো, গুম করেছো, অন্যায়ভাবে মানুষকে গ্রেফতার করেছো, রিমান্ডে নিয়েছো। হুজুরের দোয়া দিয়া তোমার কপালে শান্তি আশা করা যায় না। কথা কন ঠিক না ব্যাঠি? তো ওইদিকে নয় ভাই, সাবজেক্টের সময় একবারে কম। আমি যতক্ষণ আছি হুজুর আসার আগ মুহূর্ত পর্যন্ত 1 নাম্বার 2 নাম্বারে যাব না। আমার লগে আছেননি আপনারা? এই কথা কন আছি? যারা আমার লগে হুজুর আসার আগ মুহূর্ত পর্যন্ত এখানে থাকবেন হাত তোলেন। দেখেন যে সিফাই সাফাই হাত তোলে নাই কে, হেটার সিমটি দেন। হাত তুলছে সবাই, অনেকে তুলছে এমনি, হুজুর আমি বাঁচি না, শক্তি নাই আমার। হাত সোজা করেন। আল্লাহ আপনি হাতগুলা জান্নাতি হাত হিসাবে কবুল করেন। আল্লাহ এই হাতগুলা জান্নাতি মানুষ হিসাবে কবুল করেন। আমি যতক্ষণ আছি আপনারা আছেন তো ইনশাল্লাহ। যারা আমার লগে থাকবেন শেষ পর্যন্ত তারা হাত নামাবেন, আর যারা চলে যাবেন তারা হাত উঁচা করে রাখবেন। আমার সবাই আছে? একটা বান্দার হাত দেখেন নামাই না নাই, এক উঠলেই খবর হবো। কথা কন ঠিক নেই? এবার আসেন সাবজেক্ট। আমরা জানি আজকের মাহফিলটা মাদ্রাসাকে কেন্দ্র করে, কথা কন ঠিক নেই? তো সময় একবারে স্বল্প, অন্যদিকে যাওয়ার সময় নাই, আলোচনা করতে গেলে অনেক বিস্তারিত আলোচনা করা যেত, ওইদিকে যাওয়া যাচ্ছে না। আমি মাদ্রাসা কর্তৃক সাবজেক্ট ওপেন করার পর সময় পেলে আলোচনা আবার যাব। তবে আমরা জানি এই যে মাদ্রাসা, নবীর একটা হাদিসও পড়েছি, মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে নেক আমলের খাতা বন্ধ হবে, শুধুমাত্র এক আমলের বিনিময়ে তিনটা জায়গায় আমলটা চলমান থাকবে। ও নাম্বার 1, এক নাম্বার সদকায়ে জারিয়ার আমল করবে যারা মৃত্যুর পরেও কবরে শুয়ে থাইকা সব পাইতে থাকবে তারা। সুবহানাল্লাহ। তিনজনে কয় টাকা দেওয়ার ভয়ে? জোরে কন, আমি কি মিছা কথা কইলাম?
সদকায়ে জারিয়ার আমল চালু করে কবরে যাবে যারা, কবরে শুয়া থাইকা কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবে তারা। সুবহানাল্লাহ আর একবার মারেন। তো ভাই, আপনাদের কাছে কথা, আজকে বাংলাদেশে কিছুদিন আগেও একটা কথা প্রচলিত ছিল, আমি জানি এই সময় আর ওই কথা প্রচলিত নাই। কিছু মানুষ বলতো, যেমন তাদের ভিতরে টার্গেট ছিল এমন যে হুজুররা আমগো টাকায় চলে, আমগো টাকায় খায়, এটা হুজুর। আবার কিছু মানুষ হুজুর দেখলেই কিছুদিন আগে কপাল গোছায় এই মাথায় উঠে যেত না। ওরা আমগো দেখলেই মনে করতো হুজুর রাখি এই দেশে ভাড়া থাকে, মানে আমরা মনে হয় এই দেশে ভাড়া আইসি, হেরাই voter ID card, national ID card, driving licence সব হ্যাগো, আর আমরা কয়েকদিনের জন্য অন্য দেশ থেকে ভাড়া থাকি, আমগো দেখলে আচরণ না থাকো এমন ছিল। কথা বল না কেন? তবে একটা কথা, ওই দিকেও নয়, আজকে যে মাদ্রাসাকে কেন্দ্র করে মাহফিল, 15 জন ছাত্র, কয়জন ছাত্র নেবে? 10 জন ছাত্র হাফেজে কোরআন মাথায় পাগড়ি পরিধান করা হবে। হাফেজদের মর্যাদা, হাফেজদের মা বাবার মর্যাদা, হাফেজ হওয়ার পিছনে যারা আর্থিক সহায়তা দিয়েছে, এই সমস্ত মানুষের মর্যাদা আল্লাহ তাআলা এমন ভাবে বাড়ায় দিবে, দুনিয়াতে ক্ষমতাবান ব্যক্তির কোনো দাম সেই দিন নাই। আজকে তারা দুনিয়াতে রাষ্ট্রপ্রধান মনে করেন, জজ মনে করেন, ব্যারিস্টার মনে করেন, যে যাই কিছু যেই চেয়ারেই বসে থাকুক না কেন, মৃত্যুর পরে কোনো দাম নাই। মৃত্যুর পরে একমাত্র সুপ্রিম পাওয়ারওয়ালা ব্যক্তিদের নাম হচ্ছে ওলামায়ে কেরাম। এখন আপনারা ঠিক কইবেন না, কারণ ওলামায়ে কেরামের সংখ্যা কম। জোরে কোন ঠিক নেই? মানুন লাগবো, কারণ আল্লাহ তাআলা আলেমদেরকে সুপ্রিম পাওয়ার দিয়া বলবে, পরিচিত ফেস সামনে থাকলে তাদের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করতে পারবো। সুবহানাল্লাহ, জোরে হবে। তো ভাই আরেকটা কথা, মসজিদ মাদ্রাসা আমি জানি আপনার টাকায় হয়, আপনার টাকায় মসজিদও হয়, মাদ্রাসাও হয়, তবে এমন নয় মসজিদে 10টা টাকা দিয়েছেন কলারটাকে জাকি দিয়া বলবেন আমার টাকায় মসজিদ হয়েছে, এমন নয়। আমার টাকায় মাদ্রাসা চলে, বিষয়টা এমন নয়। বরং শুকরিয়া আদায় স্বরূপ বলবেন যে এই মাদ্রাসাটা আছে বিদায় 2-4 টাকা দান করার একটা সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছেন। এই একটা আওয়াজ দেন, আল্লাহ তাআলার কোনো জিনিসের অভাব আসেনি। এই মাদ্রাসা হচ্ছে নবীর ঘর, জোরে কান কার ঘর? আর মসজিদ কার ঘর? তো মসজিদ বানাইতে আপনার কাছে টাকা চাওয়া হয়, মাদ্রাসা চালাইতে আপনার কাছে টাকা চাওয়া হয়। আল্লাহর যদি কোনো জিনিসের অভাবই না থাকে, মসজিদ বানাইতে আল্লাহ আপনার কাছে 5 টাকা চায় কেন? মাদ্রাসা করতে গিয়ে আপনার কাছে 10 টাকা চাওয়া হয় কেন? ইমাম থাকলে একটা কথার আওয়াজ দিবেন ভাই, আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা। আল্লাহ যদি চায় শুধু গাজীপুর এই শহরের ভিতরে নয়, সারা বিশ্বের ভিতরে প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসা এক একটা এলাকার জন্য আল্লাহ মাটির নিচ থেকে বিশতলা মসজিদ, বিশতলা স্বর্ণের মাদ্রাসা উঠানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই?
যে আল্লাহ তুরির আগে 20তলা মসজিদ এলাকায় উঠবে, যে আল্লাহ তুরির আগে 20তলা মাদ্রাসা, প্রত্যেকটা এলাকায় স্বর্ণের মাদ্রাসা আল্লাহ তৈরি করতে পারে, সে আল্লাহ 5 টাকা চাইছে কেন? মসজিদ বানাইতে 10 টাকা চাইছে কেন? মাদ্রাসা বানাইতে 10 টাকা চাইছে কেন? আল্লাহ ডাক দেখায়, বেড়া তোর ভালোর জন্য। কেননা আমি আল্লাহ যদি মসজিদ নিজে বানায় দেই, মাদ্রাসা যদি নিজে বানায় দেই, এই আমার মাদ্রাসায় দান করার রাস্তা যদি বন্ধ করে দেই, মসজিদে দান করার রাস্তা যদি বন্ধ করে দেই, তোর মা বাবা যে কবরে ঘুমায়, কবরের আযাব মাফ হইব কেমনে? কথা বলেন না কেন? মাদ্রাসায় দানের রাস্তা যদি বন্ধ হয়, তোর ভবিষ্যৎ সুন্দর হবে কেমনে? তোর জান্নাতের ফয়সালা হবে কেমনে? আল্লাহ ডাক দেখায়, রিজিক আমি দিছি, আমি চাইলাম। আর একটা কথা মনে রাখবেন, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, সংক্ষেপ বলি কথাটা, আপনি 10 টাকা দিয়ে চিপস কিনে নিছেন সন্তানের কাছে, 10 টাকার চিপস সন্তানের হাতে দিবেন, সন্তান দেখবে চিপসটা ছিঁড়া খাইতেছে, আপনি পরীক্ষা করার নিয়তে বলবেন, এই আমারে একটা চিপস দাও, ডাক দিবেন, ওই বেটা দেখবে চিপস খালি সামনের দিকে দেয় না, পিস খালি টানে। কথা কন না? 5 বছরের ফোলা ফিস খালি টানবো ফিস দিকে। আপনি যখন বলবেন এই চিপস দিলা না, মনে রাখো পরবর্তীতে কিন্তু আর পাইবা না। ও যখন কয় যে পরবর্তী তার পাইবা না, তখন ইচ্ছা নাই অনিচ্ছা সত্ত্বেও আস্তে করে একটা চিপস আঙ্গুলের মাথায় বের করে এমনি ধরে যে খায় পয়সা থাক। কথা কন না? ঠিক এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায়, বান্দা রিজিক দিছি আমি, চাইলামও আমি, যদি দাও। পবিত্র কোরআনের একটা বর্ণনা আছে, মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যেই বাপে সন্তানের চিপস পায়া বরং খায় না, সন্তানের মুখের ভিতরে ঢুকায় ডাক ঢুকায়, বেড়া তোর আচরণে খুশি হইছি, পরবর্তীতে আরো দুটা পাবি। কথা বল না কেন? এমনি আল্লাহ ডাক দেখায়, এই আমি আল্লাহ দিছি, আমি আল্লাহ চাইলাম, যদি দাও। কোরআনের বর্ণনা, আমি আল্লাহ এক গুণ বাড়াবো না, 10 গুণ বাড়ায় তোমার ফেরত দিব। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? সুবহানাল্লাহ জোরে মারেন। দিবেন এক, 10 গুণ বাড়ায়া ফেরত দিবেন কে? দুনিয়াতে মেম্বারের ওয়াদার খেলাফ হয়, চেয়ারম্যানের ওয়াদার খেলাফ হয়, এমপি মন্ত্রীর ওয়াদার খেলাফ হয়, প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধানের ওয়াদার খেলাফ হয়, কিন্তু যেই আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ার কোনো সুযোগ নাই। কথা কন ঠিক কিনা? কারণ আল্লাহ যেটা বলছে সেটা করবেই করবে। কথা কন ঠিক না বেঠিক? এত বিস্তারিত কোনো কথা নয়, আমি এখন কি কমু সকলের জানা হয়ে গেছে গা। কথা কন জানা হয়েছে নি? টাকা দেন, টাকা কি লাগবো? মাদ্রাসার জন্য টাকা লাগবো। টাকা দিবার না পারলেও বইয়ে থাকুন লাগবো। একটা উঠলে ওর খবর আছে, আজকে কয়ে দিলাম। একটা বান্দা, আমি জানি গাজীপুরে টাকার অভাব নাই, হ্যাঁ, এই গার্মেন্টস ফ্যাক্টরির এলাকা, শিল্প এলাকা, একটা বান্দা, আমি তো বলছি দিবেন দিবেন আল্লাহ তাআলার কাছে, একমাত্র আজকে দিলের নিয়ত এমন নয় যে আমি দিলে এলাকার মানুষ বলবো লোকটা অনেক টাকা দিয়েছে, আর এই নিয়ত নয়। তাহাজ্জুদের নামাজ পড়লে বিবি জানে না, সন্তান জানে না, এই গোপনের নামাজের বিনিময়ে আল্লাহ যেমন বিনা হিসাবে জান্নাত দেয়, আজকে আপনার দানটাও অপরিস্বীকার করবেন, কিন্তু দিলের তামান্না থাকবো, খুশি করবে কাকে? জোরে বলেন। একটা বান্দা চাই আজকে, অন্য কোনো নিয়ত নয়, শুধুমাত্র এই টাকার বিনিময় দিলের নিয়ত থাকবে মা বাবার জান্নাত, দাদা দাদির জান্নাত, নানা নানির জান্নাত, শ্বশুর শাশুড়ি, নিজের পরিবারের জান্নাত, পাঁচটা শ্রেণীর মানুষের জান্নাতের দাবি রাইখা আজকে এই টাকাটা আল্লাহ তাআলার কাছে দিবেন। আমি আবারও বলছি, মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, নিজের পরিবার, এই পাঁচটা শ্রেণীর মানুষের জন্য জান্নাত চাই আজকে যেই বান্দা একটা টাকাও যদি দেন, দিলের নিয়ত আল্লাহ এই টাকাটা অন্য কোনো কারণে দিচ্ছি না, পাঁচটা শ্রেণীর মানুষকে তুমি জান্নাত দিবা আমার পরিবারের, এই নিয়তে সর্বপ্রথম একটা বান্দা দিলের নিয়তটাকে খুশি করে, দিলের নিয়তটাকে খুশি করে একটা বান্দা বলেন, হুজুর এই মাদ্রাসার জন্য, এই তালবে ইলমদের জন্য, এই কোরআনের জন্য 20,000 টাকা দিবেন। একটা বান্দা হাত তুলবেন ইনশাআল্লাহ আজকের এই মাহফিলে। আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার লক্ষ্যে একটা বান্দা বলেন যে হুজুর 20,000 টাকা আমি দিব। আজকে যদি নগদ নাও নিয়ে আসেন, কিছুদিন পরে আপনি এই মাদ্রাসার জন্য 20,000 টাকা দিবেন। আল্লাহ তাআলার একটা পাগল হাত তোলেন, এতগুলা মানুষের মধ্যে কবুল হওয়া একটা হাত, ওলামায়ে কেরাম এখানে বসে আছেন, তাদেরকে সাক্ষী রেখে কবুল হওয়া একটা হাত তোলেন যে হুজুর বিভিন্নভাবে বিভিন্ন সময় অনেকভাবে অনেক টাকা অনেক জায়গায় চলে গেছে, আমি এই টাকাটা দিয়ে দিব ইনশাআল্লাহ। একটা বান্দা বলেন, নগদ দিতে না পারলেও 20,000 টাকা দিবেন, একটা বান্দা হাত তোলেন ইনশাআল্লাহ। বলেন একজন মানুষ, আপনি এখন দিতে না পারলেও আপনার জন্য লাস্ট একটা টাইম নির্ধারণ করে দেওয়া যায়, আপনি 100 দিনে 20,000 টাকা দিবেন একটা বান্দা।